নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Stareder Jibon Kahini। দু হাজার তিন সালে মুক্তি পেয়েছিল ব্লকবাস্টার ছবি বাগবান। ছবিতে অমিতাভ বচ্চন ও হেমা মালিনীর অভিনয় মনে দাগ কেটে গিয়েছিল দর্শকদের। ছবিটি সেই সময় দাঁড়িয়ে দশ কোটি টাকার বাজেটে তৈরি করা হয়েছিল, কিন্তু ছবিটি আয় করেছিল তেতাল্লিশ পয়েন্ট এগারো কোটি টাকা। তবে জানেন কি, বাগবান ছবিটির জন্য অমিতাভ বচ্চন কিন্তু পরিচালকের প্রথম পছন্দ ছিলেন না, অন্য এক সুপারস্টারের করার কথা ছিল এই ছবিটি। পরিচালক বি আর চোপড়ার মাথায় বাগবান ছবিটির প্লট এসেছিল বাগবান মুক্তি পাওয়ার তিরিশ বছর আগেই। কি অবাক হলেন তো? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পরিচালক যখন ডেনমার্কে গিয়েছিলেন সেই সময় তার আলাপ হয়েছিল এক বয়স্ক মহিলার সঙ্গে, যে বি আর চোপড়াকে জানান তাকে তার সন্তানরা রেখে গিয়েছিলেন, এমনকি দেখাও করতে আসতেন না। আর সেই সময় এই প্রেক্ষাপটে ছবি বানানোর কথা ভাবেন পরিচালক। তবে তখন রাজ মালহোত্রার চরিত্রের জন্য বি আর চোপড়ার পছন্দ ছিল দিলীপ কুমার, কিন্তু কিছু কারণে ছবিটি তখন বানানো হয়ে ওঠেনি। তবে এই ছবিটিতে কাজ করতে না পারার জন্য দুঃখও প্রকাশ করেছিল দিলীপ কুমার। এখানেই শেষ নয়, সালমান খানের চরিত্রের জন্য পরিচালকের তরফে প্রথম অফার গিয়েছিল শাহরুখ খানের কাছে। এমনকি কিং খানের কথা মাথায় রেখেই নাকি লেখা হয়েছিল চরিত্রটা। তবে শেষমেশ সালমান খান, অমিতাভ বচ্চনই অভিনয় করলেন বাগবানে, যা বক্স অফিসে তেতাল্লিশ পয়েন্ট এগারো কোটি টাকার সাফল্য এনে দিয়েছিল। হ্যালো বন্ধুরা, সেলিব্রিটিদের অন্দরের আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।